I had my fifth album coming.
শিল্পী কেটি পেরিকে তো আমরা সবাই চিনি, কিন্তু Cricket প্রেমীদের কাছে আরেকজন পেরিকে চিনে রাখা দরকার, যিনি ব্যাট হাতে দেশকে জিতিয়েছেন বিশ্বকাপের পাশাপাশি খেলছে বিশ্বকাপ ফুটবল আসরও। বলছি অস্ট্রেলিয়ার এলিসা পেরির কথা। এলিসা পেরি বড় হয়েছেন সম্পূর্ণ খেলাধুলার পরিবেশে। তার বাবা মার্ক পেরি একজন অবসরপ্রাপ্ত গণিত শিক্ষক এবং একজন অ্যামেচার ফুটবল কোচ। তিনি স্কোয়াশ ও ক্রিকেটও খেলছেন। মা ক্যাথি সাঁতার ও নেটবলে পারদর্শী। তার ভাই ভেনিয়াম Cricket, যার কারণে Cricket ও ফুটবল যে কোনো একটাকে পেশা হিসেবে নেওয়ার কথা ভাবা পেরির জন্য সহজ ছিল না। তবে অস্ট্রেলিয়ার হয়ে Cricket এবং ফুটবল বিশ্বকাপ দুটোই খেলছেন তিনি। শুধু খেলছেন বললে ভুল হবে, ক্রিকেটে দেশকে এনে দিয়েছেন বিশ্বকাপ শিরোপাও। 2007 সালে মাত্র 16 বছর বয়সে অস্ট্রেলিয়ার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়ে এলিসা পেরি 2 সপ্তাহ পরেই ফুটবলেও আন্তর্জাতিক মঞ্চে পা রাখেন। Cricket ও ফুটবল একসঙ্গে জাতীয় দলের হয়ে খেলা বিরল কৃতিত্ব দেখান তিনি পেরি। 2010 সালে নারী টি-20 বিশ্বকাপে ফাইনালে নিজের ফুটবল দক্ষতা ডিফেন্ডারের মতো। শেষ বলে বাউন্ডারি আটকে অস্ট্রেলিয়াকে এনে দেন অবিস্মরণীয় জয়। Cricket শুধু রান করেই দায়িত্ব শেষ করেছেন তেমনটা না, ফুটবল বিশ্বকাপে তার পা থেকে রয়েছে। 2011 সালে মেয়েদের বিশ্বকাপে সুইডেনের বিপক্ষে এলিসা পেরি পেয়েছিলেন মহামূল্যবান গোলও। ক্রিকেটে তিনি শুধু ব্যাট নয়, দুর্দান্ত ফাস্ট বোলারও। নারীদের টেস্টে অস্ট্রেলিয়ার হয়ে ব্যক্তিগত রানই তার 213। একদিনে আন্তর্জাতিক ম্যাচে তার রান 49 গড়। উইকেটও শিকার করেছেন 166টি। দেশের পাশাপাশি মেয়েদের টি-20 ফ্র্যাঞ্চাইজ লিগের মতো টি-20 ফেরিওয়ালাও। 2015-16 সালে প্রথম Big Bash tournament Sydney Sixers টানা 9 ম্যাচ জিতিয়ে ফাইনালে তুলেছিলেন পেরি। তার অধিনায়কত্বে সেবার প্রথম শিরোপা জিতেন। একটি সাক্ষাৎকারে এলিসা পেরি বলেন, ডারউইনে যখন আমি খেলতে যাই তখন গ্যালারিতে বোধহয় 30 জনের মতো দর্শক ছিল, আর সেখান থেকে আমি মেলবোর্নে 86,000 দর্শকের সামনে খেলতে পেরেছিলাম, যা আমার জীবনে অন্যরকম এক সেরা মুহূর্ত ছিল, যা আমি কোনোদিনও ভুলব না। অস্ট্রেলিয়ার হয়ে এখন পর্যন্ত 2টি ওয়ানডে বিশ্বকাপ, 6টি টি-20 বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছেন তিনি। জিতেছেন কমনওয়েলথ গেমসের সোনা। ব্যক্তিগত অর্জন তো বলে শেষ করা যাবে না। আইসিসির বর্ষসেরা নারী ক্রিকেটারের পুরস্কার জিতেছেন 3 দফায়। আইসিসির সেরা দর্শক 11 থেকে 20 ওয়ানডে ও টি-20 ক্রিকেটার হয়েও উইজডেন লিডিং উইমেন ক্রিকেটার হয়েছেন দুইবার এবং উইজডেন অ্যালমানাকের অস্ট্রেলিয়া বর্ষসেরা হয়েছেন 3 দফায়। অ্যাশেজের প্লেয়ার অব the series জিতেছেন তিনবার। এছাড়া পরিসংখ্যানের পাতায় রেকর্ড অর্জন তার অসংখ্য। এলিসা পেরি শুধু একজন প্রতিভাবান ক্রিকেটার বা ফুটবলারই নয়, তিনি একজন অনুপ্রেরণার নাম।